জয় মহাদেব দেবাদিদেবের জয়। জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশির মধ্যে কন্যা রাশি এমন একটি রাশি যা বুদ্ধিমত্তা, ধৈর্য এবং সুশৃঙ্খলার পরিচিত। এই রাশির জাতক জাতিকারা সাধারণত বিশ্লেষণধর্মী, বাস্তববাদী, আত্মনির্ভরশীল হয়ে থাকেন। কিন্তু এদের জীবনে শত্রুতার মুখোমুখি হওয়া একটি সাধারণ ঘটনা। শত্রুরা নানা কারণে কন্যা রাশির জাতকদের লক্ষ্যভ্রষ্ট বানাতে পারে, যেমন তাদের সাফল্য, নেতৃত্ব গুণ বা জীবনের প্রতি ইতিবাচক মনোভাব ফেলবে। তবে কন্যা রাশির জাতক জাতিকারা যদি সঠিক পথে চলেন তাহলে শত্রুদের মুখে তালা লাগানো একেবারে সম্ভব, কারণ বিধাতা যেটা লিখেছেন সেটা কেউ মিথ্যে করতে পারবে না। কন্যা রাশির বৈশিষ্ট্য ও শত্রু মোকাবিলার ক্ষমতা। কন্যা রাশির জাতকরা অত্যন্ত ধৈর্যশীল এবং সংগঠিত। তারা যে কোনো পরিস্থিতি বিশ্লেষণ করে এবং বুদ্ধি দিয়ে সমাধান বের করে। এদের জীবনযাত্রায় একটি সুশৃঙ্খলা এবং সুনির্দিষ্ট লক্ষ্য থাকে, কিন্তু তাদের এই সফলতা এবং সুশৃঙ্খলা অনেক সময় অন্যদের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ায়। শত্রুদের চক্রান্ত এড়িয়ে চলা এবং তাদের কার্যক্রম অপ্রাসঙ্গিক করে তোলার জন্য কন্যা রাশির জাতকদের বিশেষ কিছু গুণ আছে। শত্রুদের পরিকল্পনা বুঝে তাদের মোকাবিলা করার ক্ষমতা এদের সহজাত। তাৎক্ষণিক প্রতিক্রিয়ার বদলে কন্যা রাশির জাতকরা সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। কৌশলগত মনোভাব, এরা শত্রুদের মোকাবিলায় সরাসরি সংঘর্ষের বদলে বুদ্ধি দিয়ে কাজ করেন। শত্রুতার উৎস এবং কন্যা রাশির পদক্ষেপ। শত্রুতা সাধারণত ঈর্ষা, হিংসা বা অসন্তুষ্টতা থেকে জন্মায়। কন্যা রাশির জাতক জাতিকাদের সাফল্য এবং দক্ষতা অনেক সময় শত্রুদের বিরক্ত করে। তারা নানাভাবে বাধা সৃষ্টি করতে চায়, যেমন গুজব ছড়ানো, মানসিকভাবে দুর্বল করা বা সরাসরি ক্ষতি করার পরিকল্পনা। তবে কন্যা রাশির জাতক জাতিকারা এইসব পরিস্থিতি সামলানোর জন্য নীরবে কাজ করে যান। তারা বিশ্বাস করেন যে কর্মই শ্রেষ্ঠ প্রতিকার। শত্রুদের মোকাবিলায় তাদের কার্যকরী পদক্ষেপ হলো নিজের কাজের প্রতি মনোযোগ, শত্রুদের ষড়যন্ত্র এড়িয়ে নিজের লক্ষ্য পূরণে একাগ্র থাকা, ইতিবাচক মনোভাব, নেতিবাচক পরিস্থিতিতেও ধৈর্য ধরে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা, কৌশলগত পদক্ষেপ, শত্রুদের সঙ্গে সরাসরি সংঘর্ষ না করে তাদের ভুল প্রমাণ করা, আত্মবিশ্বাস, নিজের প্রতি এবং সৃষ্টিকর্তার প্রতি আস্থা রেখে বিশ্বাস করে কাজ করা। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় প্রতিটি রাশির জাতক জাতিকাদের জন্য নির্ধারিত কিছু গুণ ও লক্ষ্য থাকে। কন্যা রাশির জাতকরা যদি তাদের নিজের শক্তি ও ধৈর্যের উপর নির্ভর করে এগিয়ে যায়, তাহলে বিধাতার পরিকল্পনা তাদের জীবনে সফল হবে। বিধাতার লেখা মিথ্যে হবে না। এই বিশ্বাস কন্যা রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস যোগায়, কারণ এরা জানেন যে সৃষ্টিকর্তা যা নির্ধারণ করেছেন তা কেউ পরিবর্তন করতে পারেন না। শত্রুরা যতই চেষ্টা করুক তাদের ষড়যন্ত্র সফল হবে না, যদি আমরা সৎ এবং পরিশ্রমী হই। কন্যা রাশির জাতকরা শত্রুদের মুখে তালা লাগানোর জন্য বিশেষ কিছু গুণ রয়েছে। নিজের কাজের প্রতি একাগ্র বজায় রাখেন, শত্রুদের এড়িয়ে নিজেকে আরও উন্নত করার দিকে মনোযোগ দেন। সঠিক সময় সঠিক কাজ করলে শত্রুরা কোনো সুযোগ পাবে না। শত্রুদের প্ররোচনায় পা দেবেন না। জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে মনে করে একটি শিক্ষার অংশ হিসেবে নিন। সরাসরি সংঘর্ষের বদলে বুদ্ধিমত্তা দিয়ে সমস্যার সমাধান করুন। কন্যা রাশির জাতকরা বিভিন্ন ক্ষেত্রে সফল হয়েছেন, যেমন নেতৃত্ব, বিজ্ঞান বা শিল্প। তাদের জীবনের গল্প প্রমাণ করে যে শত্রুরা যতই চেষ্টা করুক, সত্যিকারের পরিশ্রম বা ধৈর্য শত্রুদের মুখ বন্ধ করে দেয়। একজন উদাহরণ হতে পারেন এমন একজন ব্যক্তি যিনি বারবার শত্রুতার শিকার হলেও নিজের কাজে মনোযোগ দিয়ে সফল হয়েছেন। তারা দেখিয়েছেন শত্রুদের মোকাবিলার সবচেয়ে বড় অস্ত্র হলো নিজেদের সাফল্য। শত্রুর মুখে তালা লাগিয়ে বিধাতার লেখা মিথ্যে হবে না, এই কথাটি কন্যা রাশির জন্য চিরন্তন সত্য। শত্রুদের নিয়ে দুশ্চিন্তা না করে নিজের লক্ষ্য পূরণের প্রতি মনোযোগ দেওয়া উচিত। ধৈর্য, বুদ্ধিমত্তা এবং সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাসী শত্রুদের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। জীবনে আসা প্রতিটি বাধাকে সুযোগ হিসেবে ব্যবহার করুন। শত্রুদের মুখ বন্ধ করতে চাইলে নিজের কাজ ও সাফল্যের মাধ্যমে তাদের ভুল প্রমাণ করুন। বিধাতা যা নির্ধারণ করেছে তা কেউ রোধ করতে পারবেন না। তাই কন্যা রাশির জাতকরা যদি নিজেদের পথে অটল থাকেন তবে শত্রুদের ষড়যন্ত্র ব্যর্থ হবেই। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।